আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের একটি ঈদ কালেকশন নিয়ে আসলাম। আপনারা যারা আলাদা কোটের ভিতরে নায়রা স্টাইলের লং গাউন টপস পরতে চান তারা আমাদের থেকে এই টপসটি পরতে পারেন। আমাদের টপসটি কিন্তু সম্পূর্ণ আলাদা কোটের ভিতরে থাকবে এবং নিচে সুন্দর ঘের দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অনেক বড় ঘেরের ভিতরে থাকবে। নিচে কুচির জন্য কিন্তু টপসটি কিন্তু খুবই ভালো লাগে। এবং উপরের যে এই টপসটি দেখতে পাচ্ছেন এই টপসটি কিন্তু সম্পূর্ণ আলাদা একটি টপস। এই টপসটি আপনারা খুলে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো ম্যাচিং টপসের সাথে ব্যবহার করতে পারবেন। উপরে সুন্দর একটি আলাদা কোটি থাকবে, কোটিটি কিন্তু নায়রা স্টাইলের থাকবে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস আলাদা কোটি টপস পরতে চান তারা আমাদের থেকে টপসটি নিতে পারেন। টপসটির নিচেও কিন্তু সুন্দর গর্জিয়াস কাজ করা রয়েছে, অনেক সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা আনকমন এই আলাদা কোটির ভিতরে গাউন টপসটি পরতে চান তারা আমাদের থেকে টপসটি নিতে পারেন। হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে, মৌসুমি হাতার ভিতরে থাকবে এবং এই টপসটি পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনারা যারা আনকমন লেটেস্ট ডিজাইনের গাউন টপস পরতে চান তারা আমাদের থেকে টপসটি নিতে পারেন। ভিতরে টপসটি কিন্তু ফুল লং এর ভিতরে থাকবে। আপনারা যারা লং এর মধ্যে এই টপসটি পরতে চান, অনেক ঘেরের মধ্যে আলাদা কোটি, তারা আমাদের থেকে এই টপসটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটি। আমাদের এই গাউন টপসটির লং থাকবে, একদম সর্বোচ্চ লং থাকবে। যারা লং টপস পরতে চান তারা আমাদের থেকে লং টপসটি নিতে পারেন। গাউন টপসটি কিন্তু আপনারা যখন পরবেন কোটি দিয়ে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। কোটিটি আপনারা চাইলে আলাদা অন্য ড্রেসের সাথেও ব্যবহার করতে পারেন। কোটিটি কোটিটি কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের। আমাদের এই টপসটির ব্যাক সাইডটিও কিন্তু খুবই সুন্দর রয়েছে, কুচির জন্য কিন্তু খুবই ভালো লাগে। কোমরের সুন্দর কুচি দেওয়া রয়েছে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের এই গাউন টপসটি পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই আলাদা কোটি গাউন টপসটির আরও কয়েকটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নেক্সট আমরা আপনাদের সাথে একটি আপনাদের choiceful navy blue colour, blue colour যাদের পছন্দ তারা আমাদের থেকে ব্লু কালারটি নিতে পারেন। ব্লু কালারটি শেয়ার করতেছি, প্রত্যেকটি কালারই কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা একদম প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আলাদা কোটি স্টাইলিশ টপস পরতে চান তারা আমাদের থেকে এই টপসটি নিতে পারেন। ব্লু কালার যাদের ভালো লাগে তারা সেম এই অবস্থায় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই টপসটির আরও একটি সুন্দর কালার আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনাদের মোস্ট ডিমান্ডেড কালার। প্রত্যেকটি কালারই আপনাদের পছন্দের কালার এবং ভালো লাগা কালার। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর কালার রয়েছে। আপনারা যারা গাউন টপসের ভিতরে ঈদ কালেকশন কিনতে চান তারা আমাদের থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। আমাদের কাছে এই ধরনের অনেক কালেকশন রয়েছে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে সবসময় নতুন নতুন পোশাকের রিভিউ পাবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরও একটি সুন্দর কালার শেয়ার করবো এই টপসটির।
কাঠালি কালার, কাঠালি কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, অনেক পছন্দের একটি কালার। যাদের এই কাঠালি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কাঠালি কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালারই কিন্তু সুন্দর এবং গর্জিয়াস চয়েসফুল কালার এবং প্রত্যেকটি টপসই কিন্তু আলাদাভাবে কোটিটি খুলে ব্যবহার করতে পারবেন। কোটিটি যে কোনো ড্রেসের সাথে ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই গাউন টপসটি আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনার প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।